আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের ভেজিটেবল বাটিকের ড্রেস নতুনভাবে নতুন ডিজাইনের রিস্টক হয়েছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক বেশি চমৎকার। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আপনারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। ভেজিটেবল বাটিক পছন্দ করেন না এমন কোনো আপু নেই। ভেজিটেবল বাটিকের কাপড় কোয়ালিটি, রং কষ এবং ডিজাইনগুলো খুবই চমৎকার হয়। আর এগুলো কিন্তু ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। ওড়নাটা অনেক বড় থাকবে, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, পাইপিং টার্সেল সহ থাকবে। সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু আড়াই গজের মধ্যে থাকবে, আড়াই হাত বহরে। আর হাতার কাপড়টা সবসময় কিন্তু আমরা আলাদা করে দিই, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা যে কোনোভাবে সেলাই করে ক্যারি করতে পারবে। তো বিশেষ করে যে সকল আপুরা ঘরের বাইরে চাকরি করেন বা কলেজ ভার্সিটিতে সবসময় যেতে হয়, তাদের জন্য কিন্তু আরামদায়ক পোশাক প্রয়োজন। সেক্ষেত্রে আমি বলবো বাটিকের এই ভেজিটেবল বাটিকের এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এগুলো আপনার জন্য, অন্য কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আসলে ভেজিটেবল বাটিক যত বলা হবে ততই কম হবে। এগুলো এত বেশি ভালো কোয়ালিটি, আপনারা যারা নিয়ে গেছেন বা যারা ব্যবহার করেন তারা অবশ্যই কিন্তু জানেন। এই বাটিকটা সম্পর্কে আসলে বলার তেমন আমি কিছু দেখি না। এটা সবসময় আপনারা জানার মধ্যে থেকে একটা বাটিকের ড্রেস। এটার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো মানের, খুবই চমৎকার হয়। আর ডিজাইনগুলো তো জাস্ট অসাধারণ হয়। নতুনভাবে নতুন ডিজাইনে কিন্তু আমাদের নতুন নতুন কালেকশানগুলো আসে। তো আমাদের নতুন কালেকশানগুলো দেখতে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে হবে। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, বিভিন্ন কোয়ালিটির শাড়ি, বিছানা চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গস কাপড় কিন্তু আছে এবং ভাইয়াদের জন্য পাঞ্জাবি টি শার্টও কিন্তু আছে। তো আপনারা যদি একটু আমাদের পেজটা ঘুরে আসেন তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের, আপনাদের যার যেটা প্রয়োজন, যে কালেকশানটাই প্রয়োজন সেটা নিয়ে নিতে পারবেন। তো আপনাদের সাথে আরেকটা বিষয় ক্লিয়ার করা ছিল, সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে দিবেন। এবং আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। আর ডেলিভারি চার্জটা আপনারা জানেন যে একশো পঞ্চাশ টাকায় হয় সারা বাংলাদেশে, বা নিজস্ব জেলায় একটু কম হয়। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। এক কেজির মধ্যে, সর্বনিম্ন এক কেজির মধ্যে আমাদের একশো পঞ্চাশ টাকা নির্ধারিত যেটা, এটা হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে অনলাইনে কিন্তু এক কেজির মধ্যে অর্থাৎ দুইটার দুই থেকে তিনটা প্রোডাক্টের বেশি কেউ পারচেস করে না বেশিরভাগ ক্ষেত্রে। তো মাঝে মধ্যে অল্প কিছু কাস্টমার থাকেন যারা অনেক বেশি প্রোডাক্ট একসাথে পারচেস করেন, তো সেক্ষেত্রেও কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকে না, তখন কিন্তু ওজনটা বেড়ে যায়। প্রোডাক্টের ওজন যখন বেড়ে যাবে তখন কিন্তু ডেলিভারি চার্জটাও বৃদ্ধি পাবে, প্রতি কেজিতে বিশ টাকা করে বৃদ্ধি পাবে। তো আপনারা এই জিনিসটা মানতে রাজি না, আপনারা এই সিস্টেমটা হয়তো বোঝেন না বা জানেন না, যার কারণে এটা বলেন। তো প্রতি কেজিতে কিন্তু এটা বাড়ে। আর একশো পঞ্চাশ টাকা যে নির্ধারিত যে পেমেন্টটা, এটা সবাই কিন্তু জানে। আর এটা হচ্ছে সর্বনিম্ন এক কেজি পর্যন্ত যে ডেলিভারি চার্জটা, সেটাই কিন্তু আপনারা সবাই জানেন। একটু জেনে বুঝে অনলাইনে অর্ডার করবেন। তো আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।